রামিয়া, হুম, রামিয়া,
হ্যাঁ, আসছি। হুম হুম
রামিয়া, কতক্ষণ তোকে খটখট করছি, দরজাটা খোল তাড়াতাড়ি।
হুম।
কতক্ষণ তোকে আমি দরজা খটখট করছি, দরজা খুলতে তোর এতটা সময় লাগে?
কিছু না মা, আমি এক্সামের জন্য পড়ছি।
হ্যাঁ, তো পড়ছিলি বলে আমাকে বিশ্বাস করতে হবে? হ্যাঁ,
হ্যাঁ মা, দেখো না।
কতবার আমি তোকে বলেছি যে মোবাইল হাতে রেখে পড়বি না?
আহ, কিন্তু আমি মোবাইল নিয়ে আসিনি মা।
হ্যাঁ, তোমার পরীক্ষা শুরু হবে মাত্র একটা সপ্তাহ বাকি, তুমি পড়বে বলে মোবাইল হাতে নিয়ে এখানে বসে আছো? হ্যাঁ, তোর বন্ধুকে ফোন করে জিজ্ঞেস করবো যে তুই প্রত্যেকদিন কি করছিস? হ্যাঁ,
মা, আমাকে বিশ্বাস করো, আমি পড়ছি তো, দেখো না।
দেখো রামিয়া, যেটা আমি বলছি তুমি সেটা করো। হ্যাঁ, যদি তুই আমার কথা না শুনিস, হয় তোকে কোনো হোস্টেলে ভর্তি করে দেবো, নয়তো তোর বাবাকে বলে ভালো দেখে বিয়ে দিয়ে দেবো। পরীক্ষা মাত্র এক সপ্তাহ বাকি, যদি তুই এবারে পাশ না করতে পেরেছিস, এই দুটোর মধ্যে যে কোনো একটা হবে বলে দিলাম।
আমার ফোনটা তো দাও মা।
চুপচাপ পড়ো, আবার মোবাইল চাইছে। পড়ো।
হুম, কি খবর মা বলো, কি জন্য এসছো এখানে?
আমার পড়াশোনায় মন বসছে না স্বামীজি। আমার মা প্রত্যেক দিন আমাকে বকে, আমার ভাল লাগে না, মনে হয় বাড়ি ছেড়ে চলে যাই। ভালো করে পড়াশোনা করতে হলে কি করতে হবে স্বামীজি? যাই পড়াশোনা করি না কেন কিচ্ছু মনে থাকে না। আপনিই কিছু করুন স্বামীজি।
ঠিক আছে, আমি যা বলবো তা করবে তো?
হ্যাঁ, আমি করব স্বামীজি।
ঠিক আছে, আমি তোমাকে গঙ্গার জল দিচ্ছি। ওইটা প্রতিদিন সকাল আর সন্ধ্যা করে ওটা পড়ার আগে যদি সেবন করো তাহলে স্টেটে তুমি ফার্স্ট হবে, বুঝতে পারলে তো?
আমি স্টেটে ফার্স্ট হব স্বামীজি?
হ্যাঁ অবশ্যই, স্টেটে ফার্স্ট হবে তুমি,
ঠিক আছে, দিন তাহলে।
কিন্তু 1000 টাকা লাগবে।
1000 টাকা?
হুম,
আমার কাছে শুধু 500ই আছে।
ঠিক আছে মা, পরের বার আসার সময় 500 টাকা দিয়ে দিও কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ, নিশ্চয়ই দিয়ে দেবো স্বামীজি। এটা খেলেই আমি স্টেটে ফার্স্ট হয়ে যাব না স্বামীজি?
হ্যাঁ, স্টেটে তুমি ফার্স্ট হবেই, বিশ্বাস করে খাও।
ঠিক আছে স্বামীজি, আপনি যেরকম বললেন আমি সেরমই করব।
হুম, ঠিক আছে।
ঠিক আছে স্বামীজি, আমি আসি, আমাকে আশীর্বাদ করুন।
হুম, যুগ যুগ জিও মা।
আসছি স্বামীজি।
হুম, ঘরে কেউ আছে?
হুম। আচ্ছা, আপনি, আপনার বন্ধু তো অফিস বেরিয়ে গেল। কোনো ব্যাপার না, আপনি ভিতরে আসুন,
হ্যাঁ হ্যাঁ,
বসুন।
আপনি একাই আপেল খাচ্ছেন, আমাকে দেবেন না?
নিশ্চয়ই, কেন নয়, একটা কেন, পুরো প্লেটই আপনার।
না না, আমার শুধু একটাই দরকার।
হঠাৎ করে এলেন কেন?
না, এমনি ভাবলাম আপনার সঙ্গে একটু দেখা করেই যাই।
কি বলছেন আপনি, এখানে আমার সঙ্গে দেখা করতে?
হ্যাঁ, ভাবলাম আপনার সঙ্গে একটু দেখা করি, ভাবলাম আপনার সঙ্গে একটু বিশেষ কথা বলে যাই।
কি জরুরি কথা?
দেখুন, আমার পাশের রাস্তায় বৈষ্ণবী বলে একজন আছে না, ওর সম্বন্ধে আপনি জানেন?
হ্যাঁ, আমিও শুনেছি ও ভালো মেয়ে নয় বলে সবাই। ওর ঘরেও সব মেয়েরা যাওয়া আসা করে, শুনেছি আমি।
হ্যাঁ, একদম ঠিক কথা। ওর ঘরে তো প্রকাশকে একদিন আমি যেতে দেখলাম।
কি বলছো?
হ্যাঁ হ্যাঁ, ওকে দেখে তো আমি চমকে গেছিলাম। কিন্তু আমাদের এই প্রকাশ মাঝে মধ্যেই ওর ঘরে যায়, কিন্তু এইসব কথা বিবেকই আমাকে বলেছে।
আপনি যাই বলছেন আমার বিশ্বাস হচ্ছে না।
কি বলুন তো, আপনি কি ওকে নিজের কবজায় রাখতে পারেন না? এমন বাজে মেয়েদের সঙ্গে সম্পর্ক রাখে।
প্রকাশ এত নিচু মানুষ, আমি ভাবতেও পারছি না। ও কেন এমন করলো আমার সাথে?
আপনি কি জানেন ওই যে মহিলা আছেন, ওর এইডস আছে? ঠিক আছে, আপনাকে এসব কথা বলা ছিল তাই এগুলো বলে গেলাম। প্রকাশ এসে যেন না ভাবে যে আমি এইসব কথাগুলো আপনাকে বলে গেছি। ঠিক আছে,
ঠিক আছে।
তাহলে আমি চলি।
কি হয়েছে আজকে এরকম লাগছে তোমাকে?
আমাদের পাশের গলি বৈষ্ণবীর ওখানে তোমার কি কাজ?
আমার ওখানে কি কাজ হবে?
যদি কাজই ছিল না ওর বাড়িতে কেন গেছিলে?
ওর ঘরে? আমি তো ওখানে যাইনি।
তুমি ওখানে গেছিলে আমি জানি।
আমি ওখানে গেছি, তোমাকে কে বলল?
তোমার বন্ধু গণেশ এসেছিল, ওই বলেছে এসব।
ও, এটা গণেশের কাজ। <laughs> ও সবার ফ্যামিলিতে এরকম আগুন দিয়ে দেয়।
একটু ঠিক করে বলো না।
ও তো সব জেনে বুঝেই মিথ্যা কথা বলেছে তোমায়। গণেশ আমার ক্লাসমেট। আমাদের ব্যাচে সবার বিয়ে হয়ে গেছে, শুধুমাত্র ও ছাড়া। এই জন্য আমাদের ব্যাচে যার যার বিয়ে হয়ে গেছে সবার ঘরে গিয়ে আগুন লাগিয়ে আসে। আর আজকে আমার ঘরে চলে এসছে। মনে হয় ও কাউকে শান্তিতে থাকতে দেবে না। জানো লাস্ট উইক কার ঘরে গেছিল? কৃষ্ণর ঘরে গেছিল। আরে কৃষ্ণর তো বউকে মিথ্যা বলে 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 বোকা বানিয়েছে। আর জানো ওদের ঝগড়া কতদূর গেছে? ডিভোর্স অবধি নিয়ে গেছে ওই কথা। এখনও আমাদের ঘর অবধি পৌঁছে গেছে। জানি না আমরা কদিন শান্তিতে বাঁচব।
যারা একটু ভালোভাবে থাকে তাদের বরবাদ করে দিয়ে যায় ও। হ্যাঁ, আমি কি করব, কিরকম বন্ধু।
ও, আমাকে ক্ষমা করে দিন, আমি ওর ব্যাপারে জানি না তো, তাই জন্য বিশ্বাস করে নিয়েছি।
হ্যাঁ, এখন জানলে তো, ওর কথা শুনে তুমি আমার ওপর রাগ করছো।
আচ্ছা ছাড়ো না, এরপর যদি আসে ওকে আমি মেরে ভাগাবো। আচ্ছা 2 মিনিট বসো, আমি চা নিয়ে আসছি।
হুম।